চলতি মাসে গোড়াতেই এসআইআর এর বিরোধিতায় আমরণ অনশনে বসার ঘোষণা করেছিলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতাবালা ঠাকুর। সেই মতো বুধবার থেকে আমরণ অনশনে বসলেন মতুয়ারা। যদিও অন্য কাজ থাকায় আমরণ অনশন কর্মসূচিতে ছিলেন না মমতাবালা ঠাকুর।
এসআইআর নিয়ে যখন রাজ্যে তোলপাড় চলছে, ঠিক সেই সময় ঠাকুর বাড়ির যিনি রয়েছেন মমতাবালা ঠাকুর, রাজ্যসভার তৃণমূল কংগ্রেসের সাংসদ, তিনি কিন্তু মতুয়াদের হয়ে মতুয়াদের স্বার্থে আমরণ অনশনের ডাক দিয়েছে ঠাকুর বাড়িতে। সেই মতো ঠাকুর বাড়িতে বাঁধা হয়েছে আমরণ অনশনের মঞ্চ, আর সেখানেই শুরু হয়েছে আমরণ অনশন। কিন্তু সেখানে নেই মমতাবালা ঠাকুর।
আন্দোলনকারী মতুয়াদের দাবি, কারোর ভোটাধিকার বাতিল করা চলবে না।
এটা অনির্দিষ্টকালের জন্য চলবে, যতক্ষণ অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের যে দাবি, যে দাবি নিয়ে আমরা অনশনে বসেছি, নিঃশর্ত নাগরিকত্ব এবং এসআইআর এর মাধ্যমে ভারতের স্থায়ী বসবাসকারী কারুর নাম ভোট থেকে কাটা যাবে না। এই আন্দোলন যখন মানে এই দাবি যতক্ষণ পূরণ না হচ্ছে এবং কেন্দ্র এবং নির্বাচন কমিশনের কাছ থেকে সদর্থক কোনো বার্তা না আসে, ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে।
আমরা মানুষের প্রত্যেকটা মানুষ যারা বিগত দিনে বৈধতার মধ্যে দিয়ে ভোট দিয়েছে, তাদের ভোট নিশ্চিত করার জন্যে, তাদের ভোটাধিকার নিশ্চিত করার জন্যেই কিন্তু আজকের এই আন্দোলন।
আর এতেই প্রকট হচ্ছে ঠাকুরবাড়ির অন্দরের দ্বন্দ্ব। এসআইআর নিয়ে শান্তনু ঠাকুর মমতাবালা ঠাকুরের গোষ্ঠীর মতপার্থক্য বাড়াচ্ছে। এই অবস্থায় এসআইআর এর বিরোধিতায় সুর চড়িয়েছেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী। তার কথায়, অনশনকারীরা মতুয়া নন, তারা রোহিঙ্গা।
একটা ফালতু কোনো অনশন ফনশন চলছে না, একটা রাজনৈতিক মার্কেট গরম করার ধান্দা, ঠিক আছে? পরিষ্কার কথা বলি, বাংলাদেশি মুসলমান রোহিঙ্গা ভুতুরে ভোটার যাদের অস্তিত্ব সংকট তৈরি হয়েছে, তারাই একমাত্র ওখানে ভোটে ওখানে অনশন টাইপের একটা নাটক করে বসেছে, আর কিছু না।
উল্লেখ্য, সম্প্রতি সাংবাদিক সম্মেলন করে তৃণমূল সাংসদ মমতাবালা ঠাকুর দাবি করেছিলেন, এসআইআর হলে রাজ্যে প্রায় দু কোটি মানুষের নাম বাদ যাবে, তার মধ্যে পঁচানব্বই শতাংশই মতুয়া। এই আবহে এসআইআর এর বিরোধিতায় আমরণ অনশনের কর্মসূচি জটিল করছে রাজ্যের এসআইআর আবহকে। জটিল হচ্ছে ঠাকুরনগরের ঠাকুরবাড়ির অন্তরের সমীকরণও। সুবীর দাস ও জ্যোতির্ময় চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.